মনে করছেন যে রুকুর মধ্যে গিয়ে থাবা দিবেন, তিনি সেজদায় গেলেন। সেজদায় দেওয়ার পরে তিনি দুই রাকাত নামাজ পড়ে সুন্দর করে বসলেন। নামাজ পড়ে বসার পরে বাঘও এইভাবে সামনে দাঁড়ায় রয়েছে, যে কোনো মুহূর্তে মুখের মধ্যে আক্রমণ করবে। ইব্রাহিম নবী নামাজটা সালাম ফিরালেন, ফিরাইয়া দুইটা হাত আল্লাহর কাছে বাড়ালেন। নমরুদকে এই বাঘ খাস্তা কি লেগা, তাড়াতাড়ি কামড় দে। আর ইব্রাহিম নবী দুই হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে। নমরুদ তাকায় দেখতেছেন ইব্রাহিম সাল্লাম যে সেজদা দিয়েছেন জেলের ভিতরে মাটি, ওই কপালের মধ্যে মাটি লেগেছে। আর নমরুদে তাকায় দেখতেছেন ইব্রাহিম আলাইহিস সালামের কপালে যে মাটিগুলো আছে, বাঘে কামড় দেওয়ার পরিবর্তে বাঘের জিহ্বা দিয়া ইব্রাহিম নবীর কপালের ধুলা বালিগুলা মুছে দিতেছে। আপনারা এটা বলেন তো, এখন নবীকে বাঘে চিনি কি চিনে না? এইভাবে আমার নবীকেও পাথরে চিনত, পাথরে চিনে আমার নবীকে সালাম দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাথরে চিনে রসুলকে কি দিয়েছেন? সালাম দিয়েছেন। আমার যুবক ভাইয়ের আমার, পাথরে আমার নবীকে সালাম দেয়। হ্যাঁ, এই সালাম অন্য কাউকে দেয় না, নবীদেরকেই পাথর কি দেয়? সালাম দেয়। একটা হাদিস আপনাদের সামনে আমি পড়তেছি, শুনেন। এই হাদিসটা হলো আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী লা আরিফু ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আরিফুহুল আন। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী লা আরিফু হাজারাম বিমাক্কাতা, অবশ্যই আমি মক্কা শরীফে এমন একটি পাথরকে চিনি, কানা ইউসাল্লিমু আলাইয়া, যেই পাথরটা আমাকে সালাম দিয়েছিল, ক্বাবলা আন উবআসু, আমার নবুয়ত প্রকাশের পূর্বে, ইন্নী লা আরিফুল আন, ওই পাথরটাকে আমি নবী এখনো ভালো করে চিনি। পাথর কি আমাকে সালাম দিবে? অনেকে বলে থাকে যে নবীর চল্লিশ বছরে নবুয়তি পাওয়ার পরে নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। তো আপনারা সালাম দিবনি, আমারা সালাম দিবনি। বোঝা গেল মানুষের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচিতিকে আল্লাহর অনুমতিক্রমে আল্লাহর নির্দেশে হাইড রেখেছেন, অর্থাৎ পাথর নবীকে চিনেছেন, পাথর সালাম দিয়েছেন। তাইলে আমার নবীজি চল্লিশ বছর প্রকাশের আগে নবী ছিল কি ছিল না? ছিল। অনেকে আবার বলেন যে আমার নবীকে এই চল্লিশ বছর নাকি কেউ সালাম কেউ চিনতো না, নবীকে নাকি কেউ নবী বলে ডাকতো না, নবীকে নাকি কেউ রসুল বলে ডাকতো না, নবীকে নাকি ডাকতো আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, এইগুলো বলে নাকি ডাকতো, নবীকে নাকি নবী বলে ডাকতো না। আসুন তো দেখি একটা হাদিস একটু পড়ে নেই। এই হাদিসটার পরের হাদিসটার ভিতরে লেখা আছে আমার নবীকে রাসূল নবী বলে ডাকতো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই হাদিসটা তারা পারে, পারার পরও গোপন রাখছে, কিন্তু আমরা তো হাদিস অ্যানালাইসিস করি। একটা হাদিস আমি বলি, কি বলবো? রাওয়া তিরমিজি শরীফের হাদিস, আন আবি বকর ইবনে আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি ক্বালা খারাজা খারাজা তালিবুন ইলা শাম ওয়া খারাজা ওয়া খারাজা মাআহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আশিয়াখ মিন কুরাইশ ফালাম্মা আশরাফু আলা আর-রাহিব হাবাতু ফাহাল্লু রিহালাহুম ফাখারাজা ইলাইহিম আর-রাহিব ওয়া কানু ক্বাবলা যালিকা ইয়ামুরুনা বিহি ফালা ইয়াখরুজু ইলাইহিম ওয়া লা ইয়ালতাফিত ক্বালা ফাহুম ফাহুম ইয়াহুল্লুনা রিহালাতুহুম রিহালাহুম ফাজআলা ইয়াতাহাল্লালুহুম ইয়াতাহাল্লালুহুম আর-রাহিব হাত্তা জাআ ফাআখাযা বিয়াদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল হাযা সাইয়্যিদুল আলামিন হাযা রাসূলু রাব্বিল আলামিন ইয়াবআসুহুল্লাহু ওয়া রাহমাতাল লিল আলামিন। فقال له أشياخ من قريش ما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبق شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي صلى الله عليه وسلم وإني أعرفه بخاتم النبوة أسفل من غضروف كتفه مثل مثل التفاحات. জোরে বলবেন না সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখানে তিনটা জিনিস পাইলাম। নবীর বয়স যখন তেরো, ওই সময় কি বলছেন? ওই সময় পাদ্রী বলছেন আমার নবী তিনি হলেন এমন নবী। ওই পাদ্রী নবী সাল্লাল্লাহু হাত ধরলেন, হাত ধরে বললেন হাজা সাইয়্যিদুল আলামিন, তিনি হলেন জগতের সর্দার। হাজা রাসূল রাব্বিল আলামিন, তিনি হলেন রব্বুল আলামিনের রাসূল। ইয়াবাসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন, তিনি রাহমাতুল আলামিন হিসাবে প্রেরণ হবেন। ফাকালা লাহু আশিয়াহু মিন কুরাইশিন, কুরাইশের মুরব্বিরা বলতেছেন মা ইলমুকা, হে পাদ্রী আপনি কিভাবে রাসূলকে চিনলেন? ফাকালা, পাদ্রী বললেন ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবাতি লাম ইয়াবকা শাজারুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজিদান ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিন-নাবিয়্যিন। অর্থাৎ আমি চিনেছি এই পাথর এবং পাথর এবং তোমরা যখন উপত্যকা থেকে নামতেছিলে তখন আমি তাকায় দেখলাম পাথর এবং গাছপালাগুলো আমার নবীকে সালাম দিতেছে। শুধুমাত্র তাই নয়, এই পাদ্রী বলতেছেন কি, ওয়া ইন্নী আরিফুহু, আমি তাকে আরো চিনি, বেখাতামিন নবুয়াতি আসফালা মিন গুদরুফিন কাতিফিহি মিসলা তুফাহা, আমার নবীর ওই লোকটার পিছনে আপেলের মতন গোলাকার একটা মোহর নবুয়ত আছে, ওই মোহর নবুয়তটা দেখে আমি চিনতে পেরেছি তিনি হলেন আল্লাহর রাসূল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো যারা বলে আল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব।
তাহলে পরিষ্কার কথা হলো আমার নবী চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগেও নবী ছিলেন। কথা কন ঠিক কিনা? যারা বলে নবীকে চল্লিশ বছরের ভিতরে কেউ সবাই নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলতো। আমি বলবো আপনারা যেই দলিল দিয়ে প্রমাণ করতে চেয়েছিলেন আমার নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, এই হাদিস দ্বারা নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, এটা প্রমাণ হয় না। কেন প্রমাণ হয় না? এরপরের হাদিসের মধ্যে লেখা আছে সকল মানুষগণ যারা পাদ্রী বুহাইরার পাদ্রী সহকারে তারা দেখেছেন আমার নবীকে পাথর সালাম দিয়েছে, গাছ সালাম দিয়েছে, এবং তিনি এটাও বলেছেন, কি বলেছেন? হ্যাঁ, তিনি বলেছেন ওয়ালা ইয়াসজুদান ইল্লা লিন-নাবিয়্যিন, পাথর এবং গাছ নবী ছাড়া কাউকে সেজদা করেন না। শুনেন, নবী সম্পর্কে আমি তাহিরির এত গবেষণা আছে, টিকবেন না দুই মিনিট, অনর্থক অনর্থক দ্বন্দ্ব লাগাবেন না। আপনারা এর আগের হাদিস দিয়া পইরা ফতোয়া দিয়েছেন, প্রমাণ করতে চাইছেন চল্লিশ বছর আগে নবুয়ত পাইছে, এটা নিয়ে আমার বিরোধ আছে নাকি? এটা নিয়ে আমার বিরোধ নাই। নবী চল্লিশ বছরের নবুয়ত প্রকাশ পাইছে, এর আগে নবী আল্লাহর অনুমতি ক্রমে গোপন ছিল, কিন্তু তিনি নবী ছিল। কথা কন ঠিক কিনা? আর নবী ছিল বলেই গাছে সালাম দিয়েছে, নবী ছিল বলেই পাহাড় ঝুঁকে গিয়েছে, নবী ছিল বলেই পাথর তোলার মতো নরম হয়ে গেছে, নবী ছিল বলেই ভানা খানায় কাবা ঝুঁকে গিয়েছে, নবী হয়েছে বলেই ওই নবী হয়েছে বলে বাঘের লেজ দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছে, নবী ছিল বলেই গাছ ঝুঁকে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছে, নবী ছিল বলেই একটা অসামাজিক কাজ, একটা অশ্লীল কাজ, একটা গুনাহ, একটা অপরাধ আমার নবীকে স্পর্শ করে নাই। তার মানে প্রমাণ হলো তিনি নবী ছিলেন বলেই সম্ভব। শুনেন, নবীজি কবরে আপন হবে, নবীজি হাসরে সুপারিশ করবে। এইরকম অসংখ্য এই হাদিসটা কিন্তু অনেক আর আরো অনেক বড়, আমি সবটা পড়তে পারতাম। দেখছেন না আমি যেখানে যতটুকু পড়ছি দৌড়াইয়ে পড়ছি, কিন্তু হাদিস হাদিসটা কিন্তু আমি দৌড়াই পড়ছি। এরপর আরো অনেক হাদিস আছে এখানে। এই যে স্পষ্ট কিন্তু হাদিসটা যে আমি পড়েছি টোটালি আমার হয়তো গতি পড়ার ভিতরে হয়তো বা আমার একটু উচ্চারণ এদিক সেদিক হইতে পারে, আমি যে তাড়াহুড়া করে পড়ছি, এছাড়া মোবাইলের সফটওয়্যার ছোট, যদি কোনো ত্রুটি হয়ে যায় তবে স্ক্রিনে দিয়ে দিব, যেটা আপনারা বুঝতে পারেন, যেন অন্তত পক্ষে এই ব্যাপারটা নিয়ে আর কিছু করেন না। আল্লাহর ওয়াস্তে ভুল হইছে, অপরাধ হইছে, বলেন যে আমি ভুল করছি। এটা আমার গবেষণা ভুল হতে পারে, স্লিপ অফ টাং হতে পারে, কথা বলেন ঠিক কিনা? এখন বাঘের প্রশ্ন করি, বাঘ তুমি ইব্রাহিম নবীর কপালে জিহ্বা দিয়ে লেহন দিলা কেন? বাঘের কি জিজ্ঞাসা করি কেন, কারণ কি? ইব্রাহিম নবীরে প্রশ্ন করার আগে আল্লাহকে প্রশ্ন করি, ও আল্লাহ, ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফেলে দিয়েছে, ইব্রাহিম নবীর পশমের মধ্যে আগুন লাগে নাই, কারণ কি? কারণ ইব্রাহিম নবীর আগুনে স্পর্শ করে না একটা মাত্র কারণ, আমার ইব্রাহিম নবীর মাঝে ছিল আখিরি জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিনের নূর মুবারক।
এই ইব্রাহিম নবীকে আমার আল্লাহ দশটা পরীক্ষা করেছেন। এই দশটা পরীক্ষার ভিতরে ইব্রাহিম নবীর কয়েকটা পরীক্ষা ছিল ভয়ঙ্কর, এগুলো মেনে নেওয়া বড় কঠিন। উনার ঘরে সন্তান নাই, এই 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 কেরানীগঞ্জের ভিতরে যার ঘরে সন্তান নাই সে জানে সন্তান হারা ব্যথা কত, কথা কন ঠিক কিনা? যার ঘরে সন্তান নাই সে জানে সন্তানের মর্ম কত। ইব্রাহিম নবীর ঘরে সন্তান নাই, কিন্তু সন্তান দেওয়ার মালিককে। অনেকে বলে আমরা নাকি ওলি আল্লাহর মাজারে গিয়ে ওলির কাছে সন্তান চাই, নাউজুবিল্লাহ কইতেন না? এগুলো হলো আমাদের উপরে জুলুম, এগুলো আমাদের উপরে জুলুম আর মিথ্যা অপবাদ। আমার দেখাইতে পারবেন কোন ব্যক্তি মাজারে গিয়া বলছে হে কেল্লা বাবা আমার সন্তান দাও, হে শাহজালাল আমার সন্তান দাও? বরং আমরা বলছি হে আল্লাহ তোমার বন্ধুর উসিলা আমাদের দোয়া কবুল করো। কোথায় কি কোথায় কি লাগায়। আবার মাজার জিয়ারত করি আমরা কোরআন সুন্নাহ মোতাবেক, আবার কয় আমরা মাজার পূজা করি। এগুলা বইলা বহুত দল তো করছেন, এবার এবারে একটা শান্ত হন না, এবার আসেন না, একটা টেবিলে বসেন না, বসে আমার বুঝান না। আর আমি তো এমন সুন্নির একটা সৈনিক, আমি যদি বলি যে আমার বুঝটা হইছে, আমার সুন্নি ঘরানার অসংখ্য উলামায়ে কেরাম আমার কথাটার মূল্যায়ন করবে। আমরা কি ওলির কাছে যাই সন্তান চাই? সন্তান দেওয়ার মালিক কে? এই আওয়াজ মানে কি কষ্ট দিচ্ছে আপনাদের? গোসাই দিব নাকি? ওয়াজটা শুরু করলাম আর কি। এখন বলেন সন্তান দেওয়ার মালিক কে? তাহলে ইব্রাহিম নবী সন্তান চাইছে আল্লাহর কাছে, কেমনে চাইছে দেখেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে রব, তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সন্তান চাইছে কে? কয় আল্লাহ বলে ইব্রাহিম নবী। আরে বেটা, সন্তান চাইছে কে? কার কাছে? সুসংবাদ দিছে কে? এবার ইব্রাহিম নবী খুশি না বেজার? কিও বারো বছর পর্যন্ত যদি কাহার ঘরে সন্তান না হয়, ডাক্তারে যদি কয় বা নিজের মধ্যে যদি পরিবর্তন দেখা যায়, তখন শরীরে কেমন লাগে? ও একটা কয় আসলে আ হয়।
আসলে আওই, কারণ যার নাই সে বুঝে, যার নাই সে বুঝে সন্তান কি জিনিস। এক আ তুই যে কিতাব বুঝছস তুই জানো, যা নাই তোর আসেনি আছে ও তাই কই তো ও আ করে ওরছস, মানে তা হইলে সন্তান পায়া খুশি আর কি, আত্মহারা। মারহাবা গন। কষ্ট হইতেছে আপনারা বাজান? আচ্ছা ঠিক আছে, আরো একটু সামনে যাই ইনশাল্লাহ, কষ্ট হইব না তো? বারোটা গোসাম ইনশাল্লাহ, আমরা টেনশন করেন না, তুই চলবো। আর আজকাল শেষে একটু জিকির হইব না ইনশাল্লাহ। ও তোমরা আমি চিনি না, পরে যে কাইটটা সাইডা দিয়ে আমার বড় বাসটা খাওয়াইবা, এটা আমি সবই চিনি। আর না বাবা বহুত হইছে, এবার ওয়াজ হইতাছে আজকে, আজকে কিন্তু ওয়াজ একের ঘরে, কথা কন ঠিক না বেডে? কোন ডাইনে বামে গেছি নাকি? সন্তান দেওয়ার মালিক কে? ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছেন। ইব্রাহিম নবীও খুশি। ইব্রাহিম নবীর পরিবারের নাম কি? হাজেরা। জোরে কন্যা। হযরত হাজেরা আলাইহিস সালাম দুইজন বড় খুশি, কিন্তু খুশি হইলে কি হবে? আল্লাহ যারে ভালোবাসে তারে বেশি পরীক্ষা করে। আল্লাহ বলে, ইব্রাহিম, তোমার সন্তান নিয়ে তুমি এমন একটা জায়গায় চলে যাইবা, তোমার তোমার স্ত্রীকে নিয়ে তুমি এমন একটা জায়গায় চলে যাইবা যে এই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, যে এই জায়গার মধ্যে।